বন্ধুরা, ভিআই কোম্পানির তরফ থেকে কিন্তু একশো তিরিশ জিবি ডেটা প্রত্যেক ভিআই ইউজারকে কিন্তু দেওয়া হচ্ছে। যারা ভিআই ইউজার রয়েছে তারাই কিন্তু এই অফারটি উপভোগ করতে পারবে বা ব্যবহার করতে পারবে। তো কিভাবে আপনারা ব্যবহার করবেন, এই অফারটি কিভাবে আপনারা লাভ করবেন, এটাই কিন্তু ভিডিওতে দেখাবো। কেবলমাত্র দুটি কোড ডায়াল করবেন এবং কোড ডায়াল করার সাথে সাথেই কিন্তু আপনারা একশো তিরিশ জিবি ডেটা রিসিভ করবেন সাথে সাথে। আর এই একশো তিরিশ জিবি ডেটা কিন্তু আপনারা এক বছরের জন্য ব্যবহার করতে পারবেন আরামসে। তো এই ভিডিওতে আমি কিন্তু আপনাদের দুটি কোড শেয়ার করব, যে কোড দুটি ডায়াল করলে আপনারা কিন্তু একশো তিরিশ জিবি ডেটা ভিআই কোম্পানির থেকে পেয়ে যাবেন পুরো এক বছরের জন্য। তো এখন আমি আমার মেসেজ বক্সে চলে যাচ্ছি আপনাদের দেখানোর জন্য যে ভিআই কোম্পানি আমার কাছে ঠিক কী মেসেজ পাঠিয়েছে। তো আমি এখানে মেসেজ বক্সটি ওপেন করে নিচ্ছি। তো এখানে আপনারা একটু লক্ষ্য করুন, দেখুন এখানে লেখা রয়েছে একশো তিরিশ জিবি ফ্রি ফ্রি, ঠিক আছে। এখানে আমাদের একটা কোড ডায়াল করতে বলছে one two one one double nine, আর একটা হচ্ছে star one double nine star one double nine hash.
समझ रहे हो आप? समझ रहे हो ना?
Code দুটি ডায়াল করে দেখব। তো আমি এখন ডায়াল করে আপনাদের দেখাচ্ছি star one double nine star one double nine hash, ঠিক আছে। এটা টাইপ করে এখানে কল করতে হবে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু রানিং ইউএসএসডি কোড নামে একটা প্রসেসিং নিচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা enroll for Vi guarantee via Vi app enjoy একশো তিরিশ জিবি এক্সট্রা, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন ক্যান্সেল এবং সেন্ড লেখা রয়েছে। তো এখানে আমাদের সেন্ড করতে হবে। এখানে জাস্ট আমরা একটা ওয়ান টাইপ করব, করে এখানে সেন্ডে ক্লিক করে দেবো। তো ওয়ান লিখে যখনই আমি সেন্ড করলাম, এরকম একটি মেসেজ কিন্তু আমার স্ক্রিনে চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন সাকসেস এনজয় একশো তিরিশ জিবি ডেটা, অর্থাৎ এই কোডটি ডায়াল করে কিন্তু আমি একশো তিরিশ জিবি ডেটাটা উপভোগ করতে পারবো বা এই ডেটাটি কিন্তু আমি অ্যাচিভ করতে পেরেছি, ঠিক আছে। তো ঠিক এভাবেই আপনারা কিন্তু এই কোডটি ডায়াল করে দেখবেন, যেটা হচ্ছে এক স্টার একশো নিরানব্বই স্টার একশো নিরানব্বই হ্যাশ, ঠিক আছে। এই কোডটি ডায়াল করে আপনারা অবশ্যই ট্রাই করবেন। তো আমাদের কাছে যদি এই অফারটি অ্যাভেলেবেল থাকে তো আপনারাও কিন্তু একশো তিরিশ জিবি ডেটা এক বছরের জন্য পেয়ে যেতে পারেন, ঠিক আছে। তো এখন আমরা দেখব যে একশো তিরিশ জিবি ডেটাটা আমরা অ্যাচিভ করতে পারলাম কিনা, ঠিক আছে। তো তার জন্য আমরা অবশ্যই নেটটা অন করে নিচ্ছি। তো এই সিমের মধ্যে কিন্তু আমার কোনো রকম নেট প্যাক অথবা আনলিমিটেড প্যাক মারা নেই, ঠিক আছে। তো এখানে আপনাদের লাইভ দেখানোর জন্য আমি এক জায়গায় ফোন করে আপনাদের দেখাচ্ছি যে আমাদের এই কলটি ঢুকছে কিনা। দেখুন আমার এতে কিন্তু কোনো রকম টাকা নেই, কলটা কিন্তু ঢুকবে না। দেখুন এখানে আমি আপনাদের সামনে কল করছি,
দুঃখিত, এখন এই সার্ভিসটি উপলব্ধ নেই। কিছুক্ষণ পরে আবার চেষ্টা করুন।
এরকম বলছে মানে আমার এই সিমটিতে কিন্তু কোনো রকম টাকা নেই। তবু আমি এখনই যে কোডটা ডায়াল করে নেটটাই অ্যাচিভ করলাম একশো তিরিশ জিবি ডেটা, সেটা কিন্তু আমার সাকসেসফুল হয়েছে। সেটা আপনারা কিন্তু নেট ইউটিউব অন করলে বুঝতে পারবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে ইউটিউবটি চালিয়ে আপনাদের দেখাচ্ছি। এখানে আমার কিন্তু কোনো রকম ওয়াইফাই কিংবা অন্য কোনো সিম কিন্তু এর মধ্যে দেওয়া নেই, কেবলমাত্র ভিআই সিমটাই কিন্তু এর মধ্যে ইনপুট করা রয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের ইউটিউবটা কিন্তু ভালো মতোই চলছে, ঠিক আছে। অর্থাৎ আমরা কিন্তু একশো তিরিশ জিবি ডেটাটা ঠিকমতো অ্যাচিভ করতে পারলাম। তো আপনাদের যদি এরকম একটি অফার থাকে, ঠিক আছে, আপনাদের মেসেজে কিন্তু আপনারা অবশ্যই চেক করে দেখবেন। আপনারা যদি ভিআই সিম ব্যবহার করে থাকেন অবশ্যই কিন্তু এরকম মেসেজ কিন্তু প্রত্যেক ভিআই ইউজারকে পাঠানো হচ্ছে। তো আমার কাছেও কিন্তু এই মেসেজটি পাঠানো হয়েছে এবং সেখানে দুটি কোড ডায়াল করার কথা বলা হয়েছে। আপনাদের কিন্তু দেখালাম, এই দুটি কোড ডায়াল করে আপনারাও যাচাই করবেন। যদি আপনাদের না হয় তাহলে আপনারা একটু অপেক্ষা করে যাবেন, দেখবেন প্রত্যেক ইউজারকে কিন্তু এরকম মেসেজ পাঠানো হচ্ছে, ঠিক আছে, কোম্পানির থেকে। ভিডিওটি দেখে যদি আপনারা একটু উপকৃত হন এবং আপনাদের যদি একটু ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করতে ভুলবেন না। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।